আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, বিকে সার্ফিংয়ে আপনাদের ইনকামের জন্য আজকের ভিডিওতে প্রত্যেকটা কথাই খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনারা বিকে সার্ফিংয়ে কিভাবে কাজ করলে বেশি ইনকাম করতে পারবেন সেই টিপস, এবং আপনারা বিকে সার্ফিংয়ে যে সমস্যাগুলো পড়েন প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। এরপর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জাস্ট একটা বিষয়ে আমি সতর্ক করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা বিভিন্ন ফেক সাইট এবং ডিপোজিট সাইটে ঘুরে ঘুরে প্রতারিত এবং হতাশা না হয়ে আপনারা রিয়েল মিনিমাম অন্তত একটা সাইটে কাজ করেন, তাহলে আপনারা অন্তত কাজের বিনিময়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা নতুন সবসময় ফ্রি ইনকাম সাইট পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, সব সময় ফ্রি ইনকাম সাইট এবং যে কোনো আপডেট পেয়ে যাবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করা যাক। তো বিকে সার্ফিংয়ে আপনারা দুইভাবে ইনকাম করতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা কাজ করে ইনকাম করতে পারেন, দ্বিতীয় হচ্ছে আপনারা রেফার করে একটা টিম গঠন করে ইনকাম করতে পারেন। তো প্রথমত আমি আপনাদেরকে কাজ করে কিভাবে আপনারা ইনকাম করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। কাজ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন টাস্ক, আমরা যখন এই টাস্কে ক্লিক করে দিব তো কাজ করার জন্য আপনাদের এই সাইটটার মধ্যে এই চারটা সোশ্যাল মিডিয়া যখন আপনারা অ্যাড করে কাজটা করবেন তখন আপনারা কিন্তু বেশি পরিমাণ ইনকাম করতে পারেন। তো এই চারটা সোশ্যাল মিডিয়া আপনারা কিভাবে অ্যাড করবেন এর জন্য আমার trust it YouTube চ্যানেলে vkserfing নিয়ে এ টু জেড একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখবেন। তবে আপনাদের সুবিধার্থে সেই ভিডিওটার লিঙ্কটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা আমার ওই এ টু জেড ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া অনায়াসে অ্যাড করে কাজটা শুরু করতে পারবেন। তো চলুন আপনারা এই বিকে সার্ফিংয়ে কাজটা করবেন কিভাবে। তবে কাজটা করার আগে আপনারা এই বিকে সার্ফিংয়ে কখন কখন কাজ পাবেন সেই টিপসটা আমি আপনাদেরকে দিচ্ছি। ওই টিপসটা ফলো করলে আপনারা মোটামুটি ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। আপনারা বিকে সার্ফিংয়ে জাস্ট একটা টিপস ফলো করে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন বিকে সার্ফিংয়ে প্রত্যেক ঘন্টার শুরুতে কাজ আসে, অর্থাৎ আপনারা প্রত্যেক ঘন্টার শুরুতে যদি চেক করেন তাহলে কিন্তু কাজ পেয়ে যাবেন। আর যদি আপনারা ঘন্টার শেষের দিকে চেক করেন তাহলে কিন্তু ওই যে প্রত্যেক ঘন্টার শুরুতে কাজ আসছে ওই কাজগুলো কিন্তু অন্যরা কিন্তু করে ফেলবে, শেষ দিয়ে কিন্তু আপনারা কাজটা পাবেন না। তো এই টিপসটা ফলো করে কি আপনারা ইনকাম সত্যিই করতে পারছেন কি এটার জাস্ট একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। এই স্ক্রিনশটটা হচ্ছে আমার একটা মেম্বারের স্ক্রিনশট। এখানে দেখতে পাচ্ছেন সকাল নয়টা থেকে একটায় পঁচিশ রাপ কিন্তু ইনকাম করছে। তারপরে শেষ দিয়ে বলছে যে সবাই অ্যাডমিন ভাইয়ার নোটিশ অনুযায়ী কাজ করতে থাকেন, দেখবেন অনেক কাজ আসে। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সকাল নয়টায় সকাল নয়টায় কিন্তু তার ছিল কত পঁচিশ রাপ, ঠিক আছে।
তো সে রাতে আবার একটা স্ক্রিনশট দিছে, এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট করলাম একদিনে একদম কম সময়ে। সত্যি চাইলে সব সম্ভব। এখানে দেখতে পাচ্ছেন রাতে কিন্তু পঁয়তাল্লিশ সব হয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে আমার টিপসটা ফলো করে অবশ্যই ইনকাম করা সম্ভব। তো যাই হোক, আপনারা অবশ্যই টিপসটা ফলো করে কাজটা শুরু করবেন, প্রত্যেক ঘন্টার শুরুতে কাজটা শুরু করবেন। এখন আসেন আপনারা কাজটা করবেন কিভাবে। কাজটা করার জন্য এখানে আমরা টাস্কে ক্লিক করে দিব, তারপর আমাদের কাজের পেজটা চলে আসবে। আসার পরে আপনারা যেটার কাজটা করতে চান ওইটার উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আমার ইনস্টাগ্রামটা আছে, আমি ইনস্টাগ্রামের উপরে ক্লিক করে দিলাম। এখানে আমার কাজগুলো চলে আসছে। কাজে চলে আসার পরে আপনারা অবশ্যই এখানে লক্ষ্য করছেন যে উপরে আমার এখন কটা বারোটা আট বাজে, ঘন্টার কিন্তু শুরু। ঘন্টার শুরুতে কিন্তু প্রচুর পরিমাণ কাজ চলে আসছে, ঠিক আছে। আমি যদি প্রত্যেকটা থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে দেখেন যে প্রত্যেকটাতেই মোটামুটি ভরপুর কাজ চলে আসছে। তবে এটা বলে রাখা ভালো, প্রত্যেক ঘন্টায় যে আপনার একই রকম কাজ আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, কম বেশি আসবে। তো আপনারা কি করবেন, প্রত্যেক ঘন্টার শুরুতে আপনারা চেক দিয়ে যে কাজগুলো পান ওই কাজগুলো করার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে দু একটা কাজ দেখাচ্ছি। এখানে দেখেন যে একটা সাবস্ক্রাইবের কাজ আছে, আমি জাস্ট সাবস্ক্রাইবের কাজটার উপরে একটা ক্লিক করে দিলাম, সাবস্ক্রাইবে নিয়ে আসছে। আমি জাস্ট এখানে সাবস্ক্রাইবে ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমি এখানে vkserfing চলে আসলাম, নীলাকার ধারণ করলো, আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে সাবস্ক্রাইবের কাজ, নিচে কিন্তু আরো অনেক সাবস্ক্রাইবের কাজ আছে। এরপর হচ্ছে এখানে দেখেন যে একটা ভিউসের কাজ, ঠিক আছে। আপনারা কি করবেন, এই ভিউসের কাজগুলো এভাবে করবেন, ভিউসের উপরে ক্লিক করে দিবেন, গো টু টাস্কে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে এভাবে নিয়ে আসলে আপনারা সাথে সাথে আবার ব্যাক করবেন, ঠিক আছে। ওখানে এত অপেক্ষা করার প্রয়োজন নাই। ব্যাক করার পরে এটা দেখেন যে আমার সাথে সাথেই কিন্তু নীলাকার ধারণ করে ফেলছে বিদে আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিছি, কাজটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি উপরে আরেকটা কাজ করছি, ভিউসের কাজ। ভিউসের কাজটা আমি ক্লিক করে দিলাম, গো টু টাস্কে ক্লিক করে দিলাম। তারপরে আবার আমি সাথে সাথে ক্লিক করে এখানে চলে আসলাম। এখন দেখে যে নীলাকার ধারণ করে নেয়, কিন্তু আমি বসে থাকবো না, আমি আরেকটা কাজের উপরে ক্লিক করে দিব, আমি কাজটা করতে থাকবো, ঠিক আছে। আমি ওইটার জন্য অপেক্ষা করি নাই, আমি জাস্ট এখানে চলে আসলাম, আবারও চলে আসলাম। দেখেন উপরেরটা কিন্তু আমার নীলাকার ধারণ করছে, তখন ক্লিক করলাম, এখন আবার এটা ক্লিক করে দিলাম। এভাবে আপনারা ভিউসের কাজগুলো করবেন। আপনারা ভিউসের কাজটা নীলাকার ধারণ না করা পর্যন্ত আবার অপেক্ষা করেন না, আপনারা কিন্তু কাজগুলো চালায় যাবেন, ঠিক আছে।
এরপর আসেন vkserfing আপনারা কমেন্টের কাজ করতে পারতেছেন না, তো আজকের মেথডটা আপনারা ফলো করলে অবশ্যই কমেন্টের কাজ করতে পারবেন। কমেন্টের কাজটা করার জন্য আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে লক্ষ্য করুন যে এখানে তারা বলছে একটা পজিটিভ কমেন্ট করার জন্য, এবং তারা এখানে বলে দিছে যে আপনার কমেন্টটি মিনিমাম পাঁচ থেকে ছয় সংখ্যার হতে হবে। তো কমেন্টটা করার জন্য আপনারা জাস্ট এখানে গো টু টাস্কে ক্লিক করে দিবেন।
তো কমেন্টের কাজটা নিয়ে আসলে আপনারা জাস্ট এখানে ওই যে পাঁচ থেকে ছয় সংখ্যার একটা আপনারা কমেন্ট করবেন, পজিটিভ কমেন্ট করবেন, যেমন বিউটিফুল, আমি জাস্ট এটাই বিউটিফুল লিখে দিলাম এবং এখানে আমি একটা ইমোজি দিয়ে দিলাম, প্লাস হচ্ছে আমি কমেন্টটা করে নিলাম, ঠিক আছে। কমেন্টটা করার পরে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এখানে দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে। একটু ঘোরাঘুরি করবেন বা তাদের কমেন্টগুলো দেখবেন, জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড এখানে একটু ঘোরাঘুরি করবেন। করার পরে আপনারা তারপর সাইটে চলে আসবেন।
আপনারা জাস্ট এখন এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন।
পরে আপনাদের এখানে দেখেন যে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা এই টিপসটা ফলো করলে আপনাদের কমেন্টের কাজ এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তবে কমেন্টের কাজের বেলায় বলে রাখা ভালো, আপনাদের টিকটকের কিন্তু কমেন্টের কাজগুলো বেশি হবে না, ঠিক আছে। এটা আপনারা অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। তো যাই হোক, আপনারা অবশ্যই টিপসগুলো ফলো করে আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন। এখন আসেন সাইটটা থেকে আপনারা রেফার সিস্টেমে কিভাবে ইনকাম করবেন। রেফার সিস্টেমে ইনকাম করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেফারালস, আপনারা এই রেফারালসে ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে একটা রেফার লিঙ্ক দিয়ে দিবে, ঠিক আছে। এই রেফার লিঙ্কটা কপি করে আপনারা যাদেরকে রেফার করে ইনকাম করাতে চাচ্ছেন আপনারা তাদেরকে দিবেন। তাদেরকে দিলে এখানে দেখেন যে রেফারে প্রথম স্তর থেকে আপনাদেরকে পনেরো পার্সেন্ট দিবে, দ্বিতীয় স্তর থেকে আপনাদেরকে পাঁচ পার্সেন্ট দিবে। অর্থাৎ আপনার একজন রেফার যদি একশো টাকা ইনকাম করে আপনি কিন্তু সেখান থেকে পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। তো vkserfing এই রেফার সিস্টেমে কিন্তু প্রচুর পরিমাণ ইনকাম। কিভাবে? সেটা হচ্ছে আপনি যদি মাত্র দশজন রেফার করেন অ্যাক্টিভ রেফার, ওই দশজন রেফারে যদি আপনার মাত্র দশ টাকা করেও যদি ইনকাম করে তাহলে দশজন মিলে একশো টাকা হয়ে যায়। ওই একশো টাকা থেকে আপনি কিন্তু অনায়াসে পনেরো টাকা পেয়ে যাচ্ছেন। তো এটা আমি আপনাদেরকে জাস্ট দশজন অ্যাক্টিভ রেফারের কথা বলছি, ঠিক আছে। তাহলে আপনারা যদি আরও বেশি পরিমাণ রেফার করতে পারেন তাহলে বুঝতেই পারছেন যে আপনাদের রেফার থেকে কি পরিমাণ একটা ইনকাম করতে পারেন। আপনার রেফারের উপরে ডিপেন্ড করে আপনার রেফার ইনকামটা, ঠিক আছে। আপনার যত বেশি রেফার হবে আপনার তত বেশি এখানে প্রফিট করতে পারবেন। আশা করি সাইটটা নিয়ে যদি আপনারা কাজ করেন রেফার থেকেও আপনারা প্রচুর পরিমাণ ইনকাম করতে পারেন।
এখন ধরেন যে আপনারা ইনকামটা করলেন, ওই ইনকামটাকে উত্তোলনটা করবেন কিভাবে? আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় দুইশো পঁয়তাল্লিশ রাব আছে, এটাকে আমি উত্তোলন করব। উত্তোলন করার জন্য এখানে জাস্ট উইথড্রোতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে রাবটা শো করবে। তারপর এখানে দেখেন যে নেক্সট পেমেন্ট ডেট একটা ডেট দিয়ে রাখছে। এটা হচ্ছে vkserfing আপনাদেরকে প্রত্যেক শনিবার পেমেন্ট করে এবং আপনারা কাজ করার পরে প্রত্যেক শুক্রবার আপনারা উত্তোলনটা করবেন, আপনাদেরকে প্রত্যেক শনিবার পেমেন্টটা করে দিবে। এই জিনিসটা অবশ্যই আপনাদের মাথায় থাকতে হবে। উত্তোলন করার জন্য জাস্ট উইথড্রোতে ক্লিক করে দিলাম। এরপর আমাদের এখানে দুইটা পেমেন্ট মেথড এখন চলে আসছে, আগে আরও ছিল। তো আমরা সচরাচর রাশিয়ান সাইটগুলো থেকে পেয়ারের মাধ্যমে উত্তোলনটা করে থাকি। আমরা জাস্ট এখানে পেয়ারের মধ্যে একটা ক্লিক করে দিব, হচ্ছে এখানে আমাদের জাস্ট পেয়ার ওয়ালেট নাম্বারটা লিখে দিব।
এরপর হচ্ছে আমরা জাস্ট এখানে কনফার্ম আইকনে একটা ক্লিক করে দেব, তারপর আমাদের উত্তোলনটা কমপ্লিট হয়ে যাবে। তবে এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, যতক্ষণ পর্যন্ত আপনাদের এখানে একশো রাব না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু উত্তোলন প্রসেসটা শো করবে না, ঠিক আছে? দেখেন আমি কিন্তু এখানে অনেকবার উত্তোলন করে নিয়েছি, অনেকবার। মোটামুটি সাইটটা থেকে আমি ভালো পরিমাণে একটা ইনকাম করে নিয়েছি। করছি আপনারা এই অনলাইনে ইনকাম করার পরে আপনাদের রাব বা ডলারটা এক্সচেঞ্জ করে আপনাদের বিকাশ বা নগদের টাকা নেওয়াটা নিয়ে একটা বিব্রতকর অবস্থায় পড়ে যান। সমস্যা নেই, ট্রাস্ট আইটির পক্ষ থেকে আপনাদের জন্য একটা বাইসেল গ্রুপ ক্রিয়েট করে রাখছি। এই গ্রুপ লিঙ্কটা আপনারা অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা এই গ্রুপে জয়েন হবেন। এখানে আপনাদের কষ্টের টাকাগুলো সরাসরি আমার মাধ্যমে এক্সচেঞ্জ করে আপনাদের বিকাশ বা নগদে নিতে পারবেন। তবে মনে রাখবেন, আপনাদেরকে ন্যায্য মূল্য পরিশোধ করা হবে। তো যাই হোক, আমি মোটামুটি যতটুকু সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই এই টিপসগুলো ফলো করে যদি vkserfing নিয়ে কাজ করতে পারেন, ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এছাড়াও আমার trust IT YouTube চ্যানেলে অসংখ্য ফ্রি সাইট দেওয়া আছে, আপনারা চাইলে ওই সাইটগুলোতেও কাজ করতে পারবেন। তো আপনারা সবসময় বেশি ইনকামের জন্য মিনিমাম চার পাঁচটা সাইট নিয়ে কাজ করবেন, তাহলে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।